ভাবা যায়, এক প্লেট ঝালমুড়ি ১৫০ টাকা থেকে শুরু করে ৮০০ টাকা পর্যন্ত, যেখানে কিনা ঢাকার বিভিন্ন জায়গায় ১০০ থেকে ১৫০ টাকার মধ্যে বিরিয়ানি পাওয়া যায়। সেখানে কেনই বা এত টাকা দিয়ে শুধু মুড়ি ভর্তা খাওয়ার জন্য এত মানুষ ভিড় জমায়। নদীর পাড়ের খোলামেলা পরিবেশ, পরিবার পরিজন নিয়ে এক প্লেট মুড়ি ভর্তার স্বাদ নিতে প্রতিদিন ভিড় শত শত মানুষের।
আমরা মিরপুর থেকে এসেছি। বেল্লাল মামার মুড়ি ভর্তা সবসময় শুনছি, এর জন্য আমরা একবার ট্রাই করতে আসলাম। খেয়ে ভালোই লাগলো। বিভিন্ন ধরনের প্যাকেজের মুড়ি আছে, তো ওই জায়গায় দেখলাম, আমরাও নিলাম একটা, ট্রাই করতেছি ফার্স্ট টাইম। হ্যাঁ, সেই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো, মান ভালো। হ্যাঁ।
ভাইয়ের মুড়ি ভর্তাটা ফেমাস, তো আমরা প্রায় আসি, এবারও আসছি, আগের মতোই মান ভালো আছে, খেয়ে মজা পাইছি। সবাই আসবেন, খাবেন। আর খাবারটা কি বলবো, অসাধারণ। এই নিয়ে প্রায় আসা হয়, মান অনেক ভালো।
খাবারের স্বাদ অনেক মামা, কি বলবো, মাথাই নষ্ট, এত টেস্টি, সেই স্বাদ।
এখানে খাবার মান ভালো, বা আমরা 400 টাকা দিয়ে পরিবার সহকারে চারজনে ভালো খাবার, মানও ভালো, আগের মতোই আছে।
বিল্লাল ভাইয়ের মুড়ি ভর্তার জনপ্রিয়তা সম্পর্কে জানতে চাইলে এর মালিক বিল্লাল হোসেন বলেন, শুধু ঢাকা নয়, ঢাকার আশপাশে এমনকি দেশের বাইরে থেকেও তার মুড়ি ভর্তা খাওয়ার জন্য এখানে লোক আসে।
আল্লাহ আকবার, দূর দূরান্ত অনেক দূর থেকে আসে ইনশাল্লাহ, বাংলাদেশের বাইরে থেকেও আসে ইনশাল্লাহ। বলে আপনাদের ভিডিওতে দেখছি ভাই, নিয়ত করছি যে দেশে গেলে বিল্লাল ভাই মুড়ি ভর্তাটা খাবো। আমার এখানে আইটেম আছে 8-9টার মতো আইটেম আছে। সর্বোচ্চ প্রাইস হচ্ছে 800 টাকা। ফ্যামিলি প্যাকেজ তো 6-7 জন। হ্যাঁ, 3টা আস্ত মুরগি থাকে। আমার এখানে তো দূর দূরান্ত থেকে কাস্টমার বেশি আসে, বাইরে আসে, সিলেট, চিটাগাং, বরিশাল, নোয়াখালী, অনেক দূর থেকে আসে ইনশাল্লাহ, ফোন দিয়ে আসে। এই তো ভাই 13-14 বছর হবে ইনশাল্লাহ কম বেশি।
প্রায় ১২ বছর ধরে মুড়ি ভর্তা বিক্রি করেন বিল্লাল হোসেন। এরই মধ্যে তার মুড়ির সুনাম ছড়িয়ে পড়েছে সারা দেশে।
আমাদের বিল্লাল ভাই পরিচিত মানুষ, ওনার মুড়ি বরাবরই সুস্বাদু। উনি দাওয়াত তবলিগের মেহনত করে হালাল খাবার পরিবেশন করে। 150 টাকা থেকে শুরু করে আপনার 350, 300, 800 টাকা, 1000 টাকার প্যাকেজ এখানে আসা যায়। আর সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে এখানে আইসা মানুষ মানে এইভাবে মুড়িটা খায়। বিল্লাল ভাইয়ের মুড়িটা যদি আপনি না আইসা না খান তাহলে বুঝতে পারবেন না যে এটা মুড়িটার স্বাদটা কি। যারা এখানে আসছে ওরা খাচ্ছে, প্রতিনিয়ত ওরা এখানে খাচ্ছে।
আমি আরও কয়েকবার আসছি, খাইতে ভালো লাগে, এই জন্য প্রায় আসা হয়, প্রায় সময় আসি। বিকালবেলা নদীর উপর আড্ডা দেওয়া হয়, বিল্লাল ভাইয়ের মুড়িটা খাওয়ার জন্য আসি, ভালো লাগে। স্বাদ আগের মতোই আছে, ভালো লাগে।
হ্যাঁ, খারাপ না, সব মিলেই ভালো।
আমরা যে প্যাকেজটা নিয়েছি এটা হলো ১৫০ টাকা। ১৫০ টাকা হিসাব করে খারাপ না, একটা লেগ পিস দিছে আর একটা এই অনেকগুলো মিলায়, সবগুলো মিলায় খারাপ না, একবারেই ভালো।
রাজধানীর Keraniganj এর জিঞ্জিরা এলাকার রহমতপুর ঘাটে বিল্লাল ভাইয়ের মুড়ি ভর্তার দোকান। এখানে গেলেই দেখবেন ক্রেতাদের ভিড়। বিশেষ করে ছুটির দিনে ক্রেতাদের সামাল দিতে হিমশিম খেতে হয়। বিকেল ৩টা থেকে শুরু করে রাত ১১টা পর্যন্ত ভিড় থাকে ক্রেতাদের। ধারণা করা হয় প্রতিদিন প্রায় ১ থেকে ১.৫ লাখ টাকার মুড়ি বিক্রি হয় এই দোকানে।
আমাদের এখানে মোটামুটি ডেলি অনেক কম বেশ ভিড় হয়, আর অনেক দূর দূর থেকে মানুষ আসে। এটার জন্য আমরা সিরিয়াল কার্ড ছাড়া হয়, আর আমরা চেষ্টা করি সিরিয়াল কার্ডটা মেনটেন করার। আর যে টাইমে অর্ডার দেয় কেউ সিরিয়াল কার্ড দেয়, ওই টাইমে বিল পে করে খাবার নিতে হয়। আমরা মানে খাওয়ার পরে টাকা নেই না, আগে টাকা নেওয়া হয়। কেলিকা আমাদের জায়গা অনেক বড়, যে জন্য মানুষ খায় আবার চলে গেলে আমরা ওটা দেখতে পারবো না, এটার জন্য প্রথমে বিল পে করা হয়। আর সিরিয়াল কার্ড যতটুকু সম্ভব মেনটেন করা হয়। আমাদের 8-9টা আইটেম আছে, মুড়ি সহ 10টার মতন আইটেম হয়। আর শীতের সময় কিছু এক্সট্রা আইটেমও থাকে 2-4টা। আসর নামাজের পর থেকে রাত 10টা পর্যন্ত থাকে। আমরা 10টার আগেই অফ করে ফেলি, কিন্তু 10টার মতো থাকার চেষ্টা করি। আর শুক্রবারে আপনার ভিড় বেশি হয়, ওটার জন্য কেউ আসলে তাড়াতাড়ি আসতে হয়। না, আমাদের কোনো বন্ধ নেই, সপ্তাহে 7 দিনই খোলা।
শুধু ঝালমুড়ি নয়, সাথে পাওয়া যায় ডিমকারি, মুরগীর পা, গিলা-কলিজা ফ্রাই, গরুর ফেপসা, গরুর তিল্লি, আস্ত মুরগি ফ্রাই সহ আরও নানা আইটেম।
ওই যে জামাই প্যাকেজ, বউ জামাই প্যাকেজ, সিঙ্গেল প্যাকেজ, তারপর ফ্যামিলি প্যাকেজ আছে, অনেক রকমের প্যাকেজ আছে ভাই ইনশাল্লাহ। আস্ত মুরগি থাকে আর 6টা আইটেম থাকে, 4 পিস করা, তিল্লি ব্যবসা, গিলা কলিজি, গলা পাও, যাতে চারজন তৃপ্তি সহ খানা খাইতে পারে। ওটা মাত্র 600 টাকা। 600 টাকা বেশি হয়, আমরা ডিসকাউন্ট দিয়ে 600 টাকা রাখি।
বিল্লাল হোসেন এখন এক ব্র্যান্ড। এখানে মুড়ি ভর্তার স্বাদ নিতে আগে নিতে হয় টোকেন। ঝালমুড়ি বিক্রি করে যে সফলতা পাওয়া যায় তার একটি জ্বলন্ত উদাহরণ বিল্লাল ভাই।